হাফ সেঞ্চুরিতে শক্ত অবস্থানে liverpool, আরও পিছিয়েছে বার্সা। অর্ধ মৌসুম পেরিয়ে জমে উঠেছে ইউরোপীয় ফুটবলের দ্বিতীয় পর্বের খেলা। নতুন বছরের শুরু থেকে দলগুলোর চোখ এখন শিরোপায়। ইংল্যান্ডের শীর্ষ স্তরের লিগে liverpool ক্রমেই সবার ধরাছোঁয়ার বাইরে চলে গেছে। নিজেদের পারফরমেন্সের পাশাপাশি এই ক্ষেত্রে liverpool কে সহায়তা করছে অন্য দলগুলো। লা লিগায় শীর্ষস্থান থেকে ইঁদুর বিড়াল লড়াই করছে রিয়াল মাদ্রিদ এবং আতলেতিকো মাদ্রিদের মধ্যে। মাদ্রিদের দুই ক্লাবেই লড়াইয়ের ভেতর ক্রমশ পিছিয়ে পড়ছে বার্সেলোনা। হাড্ডাহাড্ডি লড়াই চলছে ইতালিয়ান লিগ সিরি আতেও। শীর্ষস্থান থেকে তিনে নেমেছে আতালান্তা। তবে স্বস্তিতে নেই সবার ওপরে থাকা নাপোলিও। ভারী নিঃশ্বাস ফেলছে ইন্টার মিলান। আর বুন্দেসলিগায় লড়াইটা যথারীতি বায়ার্ন মিউনিক এবং বায়ার লেভারকুসেনের মধ্যেই সীমিত আছে।